পাইকারি দামের আইডিয়া থাকে তাহলে আজকে আমি পাইকারিতেই দিলাম।
তাই এনামুল ভাইয়ের এখানে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
এনামুল ভাইয়ের এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন সবসময় থাকে, এইখানটায় আছে, তাছাড়া কিন্তু শোরুমের পিছনেও আছে, অনেক বাইকের কালেকশন আছে।
জি,
সো কে কোথায় থেকে দেখছেন আমাদের এই লাইভটি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দিবেন। তার আগে আমরা লোকেশন জেনে নিব। এনামুল ভাই, লোকেশনটা কোথায়?
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার উল্টা পাশে এসে 100 গজ উত্তর দিকে।
পাইকারি বিক্রি করেন ভাই, আপনি আজকে আমার অডিয়েন্সকে পাইকারি বাইক দিবেন।
আজকে আপনার অডিয়েন্স যদি পাইকারি দামের আইডিয়া থাকে তাহলে আজকে আমি পাইকারিতেই দিলাম।
হ্যাঁ তাই, আচ্ছা, তো কোন পাশ থেকে শুরু করবো?
হ্যাঁ, আজকে আমি পাইকারিতেই দিলাম, কিন্তু আপনার অডিয়েন্সের আইডিয়া থাকতে হবে, কারণ এই দামের পরে কোনো দামাদামি চলবে না।
একদম হবে।
হ্যাঁ, পাইকারিতে যেমন সীমিত লাভ হয় তেমন হয়তো 1-2 হাজার টাকা, 3,000 টাকা এরকম প্রফিটে আজকে বাইকগুলো দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা কোন পাশ থেকে শুরু করবো আজকে?
আজকে ফার্স্টের থেকে শুরু করি।
ফার্স্ট থেকে শুরু।
এই দেখেন, এই পাশ থেকে শুরু করব।
আচ্ছা, এই পাশ থেকে। ওকে,
একটা ব্ল্যাক মহিষ দিয়ে শুরু করি।
ব্ল্যাক মহিষ।
হ্যাঁ, এটা হলো Gixxer SF carburettor version, 2020-এর model, on test showroom paper.
আচ্ছা, SF carburettor model, 20-এর model, on test showroom paper.
জি, এটা একদম ফিক্সড 1,75,000 টাকা।
ওকে, 1,75,000।
জি
দেখেন মাত্র 1,75,000 টাকা SF 2020-এর মডেল, বাট এটা গ্রাফিক্সটা কিন্তু 23-এর স্টিকার লাগানো, ঠিক আছে?
হ্যাঁ, জি,
অনেকেই কিন্তু বলতে পারে যে ভাই মনে হয় স্টিকার বাইকটা হচ্ছে 23-এর, আসলে 23-এর না, 20-এর মডেল, 23-এর স্টিকার করা। এটা কি নাম্বার করা?
অন টেস্ট।
অন টেস্ট আছে 1,75,000 টাকায়।
জি,
মানে প্রথমে কিন্তু SF দিয়ে ধামাকা শুরু হলো, আজকে ধামাকার বাগান থাকবে।
যদি আপনার ভিউয়ার্স জানে পাইকারি দাম এটা, তাহলে বুঝতে পারবে।
ওকে, তারপর কোনটা দেখাবো? আরেকটা naked carburettor.
এই যে Gixxer carburettor version, 2021 model, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট 26 সাল পর্যন্ত, 25 সাল মেবি বা 24 সাল।
আচ্ছা আচ্ছা, 25 সাল পর্যন্ত।
আচ্ছা যাক, পেপার আপডেট আছে যতটুকু জানি।
আচ্ছা,
এটা দাম পড়বে ফিক্সড 1,70,000 টাকা।
1,70,000 টাকা, 1,70,000 টাকা নাম্বার করা।
জি
তবে এনামুল ভাই, নাম্বার করা বাইকগুলো মালিকানা কয়দিনের ভিতরে হবে?
হ্যাঁ, করে নিবে, শুধু এক সপ্তাহ 15 দিনের ভিতরে কমপ্লিট করে নিবেন। 2-4 মাস পরে এসে মালিক চাইলে আমি দিতে পারবো না।
অনেক সময় মালিক বাইরে চলে যায়, মালিক থাকে না, বিভিন্ন রকম কাহিনী থাকে, তার কারণে কিন্তু আপনারা প্রত্যেকটা বাইক একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন।
হ্যাঁ, একটু দাঁড়ান। আচ্ছা শাকিল ভাই, এই যে Gixxer monotone 21 model, 21 model, on test showroom paper, মাত্র 1,30,000 টাকায়।
হ্যাঁ ভাই, Gixxer monotone 2021, 1,30,000 টাকা 21-এর মডেল জিক্সার মনোটন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা লাগাই দেন, লাগাই দেন
দেখেন চাকার টায়ারের মার্কও কিন্তু এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত কিন্তু আছে। সো ফাটাফাটি দামে কিন্তু প্রত্যেকটা বাইক আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর দেখতে পাচ্ছি কি এফজেড ভার্সন 3।
শাকিল ভাই। FZS version 3 2000, এটা কিন্তু 2022-এর 3D logo, যেটা 2022 সালেই কিনা, 22-এরই নাম্বার করা, কিন্তু ম্যানুফ্যাকচার ইয়ার 21 পাইছে।
ওকে, আচ্ছা, ওকে,
2 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিক, প্লেট রেডি আছে বিআরটিতে। এটা পাবে ফিক্সড 1,50,000 70,000 টাকায়।
1,70,000 টাকা এফজেড ভার্সন 3 2021-এর মডেল, 3D লোগোর বাইক কিন্তু পাবেন।
3D logo, অরিজিনাল 3D logo যেটা।
ইঞ্জিনে কিন্তু এক টাকারও কাজ পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, ওইটা আপনারা ভিউয়ার্স করে নেবেন।
আচ্ছা, তারপরে দেখবো কোনটা।
আমি বাইকের দামগুলো বলছি, পেপার যদি ডেট ফেল থাকে ওটা আপনারা করে নেবেন।
আচ্ছা
আমি যে প্রাইসে দিচ্ছি আপনারা প্রাইসটা কম্পেয়ার করে শুধু আমাকে বলবেন।
ওকে ওকে ওকে, তারপরে ডিসকভার
2023-এর model on test showroom paper, মাত্র 1,30,000 টাকায়।
23-এর মডেল বাইক 1,30,000 টাকা, শোরুম ফাইল, শোরুম ফাইলগুলো কি আপনার কাছে রেডি আছে?
জি জি, 3D, হ্যাঁ রেডি আছে।
ওকে, তারপরে
আর এইটা পাবেন নাম্বার সহ নিতে হবে, ফিক্সড 1,20,000 টাকায়।
1,20,000 টাকার নাম্বার সহ, মানে কাগজপত্র তো সবকিছু আপডেটই থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ওনার নামে নাম্বার করে দিব, যিনি নিবেন প্রথম মালিক হবেন।
প্রথম মালিক হবে 1,20,000 টাকা।
জি, এটা 21।
এটা মডেল কত? 21-এর মডেল, 21-এর মডেল 1,20,000 টাকা।
জি,
তারপরে হচ্ছে SF FI ABS,
এই যে জিক্সার SF FI ABS 2021 model, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এটা পাবে 2,25,000 টাকায়।
2,25,000, 2,25,000 টাকা।
জি,
এটা 21-এর মডেল FI ABS পাচ্ছেন কিন্তু একদম, মানে এত কম দামে দেওয়ার কারণ কি ভাই?
এত কম দামে না, আমার কাছে আছে, আমি পাইকারি দামে বলছি, পাইকারি দামে দিলাম।
ওকে দেখেন 2,25,000 টাকা, গাড়িতে কিন্তু কোনো কাজ কাম নাই,
এটা পিছনে নতুন টায়ার ইনস্টল করা আছে।
নতুন টায়ার কিন্তু পিছনেরটা।
জি, এই যে 4B ABS 10 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 22 to 32 সাল মেবি, 21 মডেল হবে।
তারপরে 4B ABS, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা শুধু কিলোটা উঠে না, এটুকুই প্রবলেম আছে।
এটা কিন্তু ABS
হ্যাঁ, এটা পাবে আপনার ভিউয়ার্স 1,50,000 টাকায়,
1,50,000 22-এর ABS,
22-এর ABS 4B।
মাথা নষ্ট রে ভাই। তারপরে 22-এর জিক্সার,
এই যে এটা 22-এর জিক্সার, 21 মডেল, 22-এ কিনা, 22-এর রেজিস্ট্রেশন, 1,40,000-এ।
22-এর মডেল বাইক 1,40,000 টাকায়, তারপর নাম্বার করা,
জি, নাম্বার করা, পেপার আপডেট।
কেমনে সম্ভব ভাই আমি বুঝতেছি না।
ভাই ভাই সম্ভব, আজকে এনামুল ভাইয়ের কাছে অনেক কিছু সম্ভব।
আজকে অসম্ভবকে সম্ভব করবে।
এই যে পালসার ডাবল ডিস্ক নাম্বার করা 1,10,000 টাকায়।
পালসার ডাবল ডিস্ক মডেল তো 18-20,
হ্যাঁ, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড। বাইক কিন্তু প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আসবেন দামাদামি করে তারপরে কিন্তু আপনারা টেস্ট ড্রাইভ দিতে পারবেন।
দামাদামি করতে পারবেন না, যা আছে টাকা জমা করবেন, নিয়ে যাবেন, কোনো দামাদামি হবে না আজকের ভিডিওতে।
সরি আমার ভুল হয়ে গেছে, মানে আমি বলবো আগে টাকা পেমেন্ট করবেন তারপরে টেস্ট ড্রাইভ দিবেন, এই সিস্টেমটা।
জি,
আচ্ছা আরেকটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ভাই,
এইটা 24 model, on test showroom paper, এটা ফিক্সড 1,75,000 টাকা।
24-এর মডেল 1,75,000 টাকা,
এই দেখেন, দেখছেন এই যে কালার গুলো যেগুলো থাকে না নতুন, সবই আছে।
সবগুলাই আছে। দুটো চাকাও দেখেন, মানে চালানো হয়েছে কত কিলোমিটার, যেহেতু 24-এর মডেল 4,500 কিলোমিটার চালানো আছে বাইকটা 1,75,000 টাকায়।
4,500 কিলো। জি,
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি টিভিএস এর রাইডার, জোড়া রাইডার,
রাইডারের জোড়া দুইটাই নাম্বার করা, দুইটাই নাম্বার করা, যেইটা যে অবস্থায় আছে 1,15,000 টাকা করে।
দুইটাই নাম্বার করা, নাম্বার করা বাইক 1,15,000, দুইটাই নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা ভাই, আপনি অবাক হইেন না আজকের দামে।
ভাই রাইডারে তো কাঁপাই দিলেন, কাঁপাই দিলেন ভাই।
আজকে কাপার কাপি আরো আছে। এই যে দেখছেন 22-এর মডেল, 22-এর হর্নেট।
আরো আছে 22 হর্নেট।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার মেবি 21, হ্যাঁ 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 26 সাল পেপার আপডেট।
আচ্ছা 26 সাল।
হ্যাঁ, এটা দিব শাকিল ভাই, এটা দিব মাত্র 1,45,000।
ওকে, কত? 1,45,000।
হ্যাঁ,
ডাবল পার্ট 22-এর মডেল 1,45,000 টাকায় সিবিএস ব্রেকিং সিস্টেম, নিউ মডেলের হর্নেট পাচ্ছেন কিন্তু 1,45,000 টাকায়। তারপর আরেকটা দিচ্ছে
এটা 21 মডেল অন টেস্ট 1,30,000 টাকায়।
21-এর মডেল অন টেস্ট 1,30,000 টাকায় হর্নেট।
জি, এটাও সিবিএস।
এটা কিন্তু এটাও সিবিএস, এটাও সিবিএস। পালসার
এটা 24-এর মডেল অন টেস্ট।
24-এর মডেল অন টেস্ট পালসার, দেখেন 24-এর মডেল অন টেস্ট পালসার।
জি
ওকে
শাকিল ভাই, হ্যাঁ এটা 1,75,000 টাকায়, নতুন থেকে 40,000 টাকা কমে।
ভাই, নতুনের থেকে 40,000 টাকা কমে 1,75,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার এবিএস ডাবল ডিস্ক। একবারে চাকা টাকা দেখেন,
না, single disc double dual channel ABS.
single disc dual channel ABS.
G,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি TVS Metro plus LED headlight.
Metro plus LED headlight, CBS brake, on test showroom paper, মাত্র 90,000 টাকায়।
Okay, 90,000 টাকায়।
জি,
দেখেন অন টেস্ট শোরুম পেপারস কিন্তু পাচ্ছেন মাত্র 90,000 টাকা। এটা কিন্তু 1 লক্ষ টাকা অনায়াসে বিক্রি আছে। তারপরে দেখবো কোনটা, এনএস
পালসার এনএস এবিএস মাত্র 1,22,000 টাকায়,
1,22,000 পালসার এনএস এবিএস, 21-এর মডেল অন টেস্ট।
21 মডেল অন টেস্ট। হ্যাঁ
বাইকটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র এই বাইক না। আর ভাই ইঞ্জিন খোলা বাইক আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে।
ইঞ্জিন খোলা বাইক আছে?
পুরান গাড়ির ব্যবসা করি, দুই চারটা থাকবেই, কিন্তু এইখানে ইঞ্জিন খোলা আমার জানা মতে নাই,
একটাও নাই, ঘরের ভিতরে একটাও নাই, এখানে কিন্তু একটাও নাই।
এইখানে নাই। এটা থাকতে পারে, যেমন 18 মডেল, অল মডেল আছে তো, কিছু থাকতে পারে এটা।
আচ্ছা, কিছু থাকতে পারে, বাইক কিন্তু আরো আছে।
হ্যাঁ, এটা যুক্তি তর্কের কিছু নাই। হ্যাঁ, ওইটা মানে দুই একটা থাকতে পারে, এতগুলো বাইকের ভিতরে দুই একটা থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, না আমি এই কেন বললাম যে ইঞ্জিন খোলা থাকলে সেটা আপনি বলে দিবেন যে ভাই এটা ইঞ্জিন খোলা আছে।
দাঁড়ান, না না, এইখানে নাই, এইখানে নাই, হয়তো পালসারটা থাকতে পারে।
ওকে, আচ্ছা বাইরে চলেন, বাইরে কিন্তু বাইকের কালেকশন অনেক আছে আরো।
তারপরে আর কিছু আছে।
সবাই একটু লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখান থেকে পাইকারি দামে বাইক নিয়ে কিন্তু আপনি চাইলে আপনি বিজনেস করতে পারবেন, কারণ এনামুল ভাইয়ের কাছ থেকে বাইক নিয়ে অনেক মানুষ কিন্তু বিজনেস করেন। আচ্ছা, FZS version 3
2021 model on test showroom paper.
21-এর model on test showroom paper.
জি, এটা পাবে 1,55,000 টাকা।
ওকে, 1,55,000, 1,55,000 টাকা 21-এর model on test showroom file ready আছে, ভার্সন 3 ব্ল্যাক ডায়মন্ড পাচ্ছেন।
জি
এইখানটায় বাইক আছে, ওইখানটায় বাইক আছে ভাই।
শাকিল ভাই, শাকিল ভাই, এইখানে আইসা প্রথমে দিই 60,000 টাকা ডিসকভার 125।
মাত্র 60,000 টাকা ডিসকভার 125 সিসি।
জি,
দেখেন মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু ডিসকভার 125 সিসি, কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
দোকানে আয়ো।
এটা কিন্তু অন টেস্ট আছে, শোরুম ফাইল রেডি তো নাকি? এটাও শোরুম ফাইল তো ready, on test showroom file.
হ্যাঁ হ্যাঁ, definitely ready.
তারপরে স্ট্রাইকার
21-এর স্ট্রাইকার অনটেস্ট শোরুম পেপার মাত্র 75,000 টাকায়।
21-এর striker on test showroom papers 75,000 টাকায়।
জি না, আশা করি নাই।
ইঞ্জিনে কোনো কাজ কাম আছে? ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আমার গাড়িতে বড় কোনো প্রবলেম পাবে না। যেমন এটার মিটার হেডলাইটটা ভাঙ্গা আছে, মিটারটা আছে, ওটা লাগাই দিব, ঠিক আছে, একদম ফিক্সড 45,000 টাকায়।
ওকে, তারপরে লাগাই দিবেন সব। আচ্ছা, 45-এ 55, 45,000 টাকা।
45,000 টাকায়।
দেখেন মাত্র 45,000 টাকা পাচ্ছেন কিন্তু নাইট রাইডারের ভার্সন 2।
এটা 1 ভার্সন 1।
তারপরে ও সরি ভার্সন 1।
হ্যাঁ,
তারপরে পালসার
ডাবল ডিস্ক 20-এর model, on test showroom paper, নতুন ট্যাঙ্কি ইনস্টল করা আছে, কোনো জং পাবেন না।
double disc 20-এর মডেল, কোনো জং নাই।
না, এটা পাবে ফিক্সড 1,20,000 টাকা।
আচ্ছা, 1,20,000 টাকা। মডেল পাইছে কতটা?
জি, 20। এই যে অরিজিনাল টায়ার সহ আছে, এই যে গুডিবিট টায়ার, যারা এই পালসার সম্পর্কে অভিজ্ঞতা আছে।
2020-এর মডেল, 1,20,000 টাকা।
দেন এই যে শু লাইটটাও দেখে নেন, এই যে সামনে সকেট জাম্পারের শু লাইট, শু লাইট, গুডিবিট টায়ার, যেটা যে মডেল ওইটা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একবারে ন্যাচারাল এবং অরিজিনাল। এই যে ফেজার,
হ্যাঁ, 22-এর মডেল ফেজার মাত্র 1,90,000-তে।
22-এর মডেল ফেজার 1,90,000 টাকা, নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 কিলোমিটার চলা, আমাদের গাজীপুরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের তো কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি?
ও ডেফিনেটলি কুরিয়ার দিব ভাই, দেশের কোন প্রান্তে কোন কুরিয়ারে নেবেন সব জায়গায় পাবেন, সব সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
সব জায়গাতে কুরিয়ার পাবে।
আমার গাজীপুর চৌরাস্তায় সব আছে, যে কোনো ব্যাংক পাবেন, যে কোনো কুরিয়ার সার্ভিস পাবেন।
এগুলা কি সব নতুন নাকি? এগুলা কি সব নতুন নাকি ভাই?
হ্যাঁ না ভাই, গরিবের নতুন বাইক নেই তো, পুরাতন বাইকের ব্যবসা।
এই না, এই যে উপরে সব পলিমলি দেওয়া রাখছে বৃষ্টির কারণে।
এটা এতক্ষণ রোদ ছিল, এতক্ষণ রোদ ছিল।
ও আচ্ছা আচ্ছা, রোদের কারণে এই জন্য।
এই যে দেখছেন একটা সিঙ্গেল ডিস্ক পালসার, হ্যাঁ এটা 17 মডেল, 10 বছরের নাম্বার করা।
সিঙ্গেল ডিস্কের পালসার। আচ্ছা
এটা কিন্তু 17 মডেল হইলেও গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, সুন্দর, হ্যাঁ দেন কোথাও কোনো প্রবলেমও নেই, এরকম কন্ডিশন।
আচ্ছা, ওকে, দাম কত এটা?
এটা ফিক্সড পাবে 1,05,000 টাকা।
1,05,000 টাকায়।
জি
1,05,000 টাকায় 17 মডেল, মালিক টালিক তো আছে।
হ্যাঁ ডেফিনেটলি থাকবে না।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা? সুজুকি হায়াতি।
এই যে হায়াতি দেখছেন 24-এর মডেল অন টেস্ট।
ওই পলিথিনটা সরান, তাছাড়া মানুষে মনে করবে যে আসলে গাড়ি ভাঙা ভাঙা। এই দেখেন কোনো ভাঙা ভাঙা কিছু নাই, না ভাঙা নাই তো ভাই।
আচ্ছা ভাঙ্গাই থাক, পুরান গাড়ি বেশি ভাঙ্গা থাকবোই, ঘষা মাজা থাকবোই।
এটা
আচ্ছা এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র কততে জানেন?
কত?
মাত্র 80,000 টাকা, 24-এর হায়াতি।
24-এর হায়াতি পাচ্ছেন কিন্তু মাত্র 80,000 টাকায়।
জি
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি কি লনসিন CR3
এই যে লনসিন CR3 দেখছেন, 2022-এর মডেল, ব্যাংক জমা দেয়া আছে।
22-এর মডেল।
হ্যাঁ 22-এর মডেল, ব্যাংক জমা দেয়া আছে, যিনি নিবেন প্রথম মালিক হবেন।
আচ্ছা, ব্যাংক জমা দেয়া। আচ্ছা,
এটা পাবে মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়।
হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি 70,000 টাকা।
দেখেন ডাবল ডিস্কের বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 70,000 টাকায়। গাড়িতে কোনো রকম কাজ কাম নাই, যতটুকু দেখছি যে ইঞ্জিন নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না। এরপর দেখতে পাচ্ছি আরেকটা ঢাকা মেট্রো নাম্বার করে একবার super duper fresh condition bike ভাই একটা।
কোনটা? না এটা না, এটা আমার না, এটা
হ্যাঁ, এটা আপনার না? আচ্ছা, লোকেশনে কোথায়?
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার উল্টা পাশে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত পাবেন।
সকাল 10টা থেকে রাত্রি 9টা।
হ্যাঁ, দয়া করে এই সময় ফোন দিবেন, কারো ভিডিও কলে দেখার ইচ্ছা থাকলে দেখাই দেওয়ার চেষ্টা করবো, থাকলে দরকার নেই ভাই, অত রাত্রে আর ব্যবসা চলে।
আর রাত্রি 10টার পরে কল দেওয়ার দরকার নাই। <laughs>
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।